Pahalgam র বৈসরনে জিহাদি হানার ঘটনায় 15 দিনের মাথায় Pakistan এবং পাক অধিকৃত কাশ্মীরের 9টি জায়গায় বিমান হামলা চালিয়েছে ভারত। বাহওয়ালপুর, মুরিদকে একাধিক জায়গায় একাধিক এলাকায় এই হামলা চালানো হয় বলে খবর। রাত 1:45 নাগাদ এই অভিযান চালানো হয় বলেও খবর পাওয়া গিয়েছে। আর এদিকে এই হামলা চালানোর পর বুধবার সকালে সাংবাদিক বৈঠক করেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্রি। তিনি বলেন, ভারতীয় সেনার দুই মহিলা অফিসারও সেই সময় তার সঙ্গে ছিলেন। ভারতীয় সেনাবাহিনীর তরফে ছিলেন কর্নেল সোফিয়া কুরেশি এবং ভারতীয় বায়ুসেনার উইং কমান্ডার ভূমিকা সিং। সাংবাদিক বৈঠকের শুরুতেই 2001 সালে ভারতের সংসদ আক্রমণ, 2008 সালে মুম্বাই সন্ত্রাসবাদী হামলা, উড়ি, পুলওয়ামা এবং পেহেলগাঁও হামলার ঘটনার বিভিন্ন ক্লিপ দেখানো হয়। উইং কমান্ডার ভূমিকা সিং জানান, সুপরিকল্পিতভাবে নির্দিষ্ট লক্ষ্যমাত্রা স্থির করে এই হামলা চালানো হয়েছে। ভারতীয় সেনা কখনো Pakistan এর মিলিটারি এস্টাবলিশমেন্টকে নিশানা করেনি। আধুনিক এবং নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানতে সক্ষম অস্ত্র দিয়েই হামলা চালানো হয়েছে। তবে Pakistan যদি পাল্টা হামলা চালানোর চেষ্টা করে বা হামলা করে, তার জন্য ভারতীয় সেনা সদা প্রস্তুত বলে জানিয়েছেন তিনি। একই সঙ্গে ভারতীয় সেনার তরফে বারবার পরিষ্কার করে দেওয়া হয়, এই হামলায় কোনোভাবেই নিশানা করা হয়নি Pakistan এর সাধারণ নাগরিককে। জনবসতিপূর্ণ এলাকায় এই হামলা করা হয়নি বলেও জানানো হয়েছে। কি বলেছেন ভূমিকা সিং, শুনবো।
The point of impact in each of the target was a specific building or a group of buildings. All the targets were neutralized with clinical efficiency, and the results reiterate the professionalism of the Indian Armed Forces in the planning and execution of their operations. No military establishments were targeted. India has demonstrated considerable restraint in its response. However, it must be said that the Indian Armed Forces are fully prepared to respond to Pakistani misadventures, if any, that will escalate the situation.
মঙ্গলবার রাত প্রায় 1:45 নাগাদ এই অভিযান চালানো হয়। আর এই হামলায় Pakistan এর আলিশান মসজিদ ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। আর ওই মসজিদে আসলে কি ছিল জানেন? জানলে পরে একেবারে চমকে যাবেন। এই মসজিদের নাম মার্কাজ সুবহান আল্লাহ, যা ছিল জৈশ-ই মোহাম্মদের প্রধান কার্যালয়। এখান থেকেই নাকি সমস্ত সন্ত্রাসী কার্যকলাপ চালাতো জৈশ-ই মোহাম্মদ। ভারতের অ্যাটাক এবং গুড়িয়ে যাওয়া পাক মসজিদের সেই ভিডিও রইল আপনাদের জন্য।
এ বিষয়ে লেফটেন্যান্ট কর্নেল সোফিয়া কুরেশি জানান, Pakistan এ আলিশান মসজিদ হলো মার্কাজ সুবহান আল্লাহ। এটা ইন্টারন্যাশনাল বাউন্ডারি থেকে 100 কিলোমিটার দূরে। জৈশ-ই মোহাম্মদের প্রধান কার্যালয় ছিল। এখানেই নিয়োগ ট্রেনিং চলতো। আমি আপনাদের সকলকে বলতে চাই, কোনো জনবসতিপূর্ণ এলাকায় হামলা চালানো হয়নি, কোনো নাগরিক আহত হননি। কি বলেছেন কর্নেল সোফিয়া কুরেশি, শুনবো।
मरकज सुभान अल्लाह भावलपुर, ये इंटरनेशनल बाउंड्री से 100 किलोमीटर दूर है। जैश ए मोहम्मद का मुख्यालय था। यहाँ पर रिक्रूटमेंट, ट्रेनिंग व इंडोक्ट्रिनेशन का केंद्र भी था। शीर्ष आतंकी अक्सर यहाँ आते थे। मैं आप सबको बताना चाहती हूँ कि किसी भी सैन्य ठिकाने का निशाना नहीं बनाया गया और अभी तक किसी तरह की नागरिक क्षति की रिपोर्ट नहीं है।
মঙ্গলবার মধ্যরাতে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধের ডঙ্কা বাজিয়ে দিল ভারত। এরই অংশ হিসেবে Pakistan এর কোথায় কোথায় আক্রমণ করবে ভারত? প্রাপ্ত তথ্য অনুসারে Pakistan এবং পাক অধিকৃত কাশ্মীরের মোট 9টি জায়গায় হামলা চালানো হয়েছে। এই জায়গাগুলো জিহাদিদের ঘাঁটি ছিল। বাহুয়ালপুর Pakistan এর এই জায়গায় চালানো হয়েছে হামলা। আন্তর্জাতিক সীমান্ত থেকে প্রায় 100 কিলোমিটার দূরে অবস্থিত এখানে জৈশ-ই মোহাম্মদের প্রধান কার্যালয় ছিল। সেই কার্যালয়কে গুড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। পরবর্তী লাহোরের কাছে মুরিদকে এই জায়গাতেও আঘাত হানা হয়। এই জিহাদি আস্তানাটি আন্তর্জাতিক সীমান্ত থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত। লস্করি তৈবা সন্ত্রাসীরা এখানে থাকতো। 26/11 মুম্বাই হামলার সঙ্গে যুক্ত ছিল এই সংগঠন। এরপরে যে জায়গাটার কথা আপনাদেরকে বলবো, Pakistan অধিকৃত কাশ্মীরের গুলপুর, পুঞ্চ রাজৌরি থেকে 35 কিলোমিটার দূরে অবস্থিত। এখানেও সন্ত্রাসীদের ঘাঁটি ছিল। তারপরে চলে আসছে পিওকের আরো এক জায়গা, লস্কর ক্যাম্প সাওয়াই। Pakistan অধিকৃত কাশ্মীরের তাংধর সেক্টরে 30 কিলোমিটার ভিতরে অবস্থিত এটি। পরবর্তী জায়গাটি হলো বিলাল ক্যাম্প। জৈশ-ই মোহাম্মদের লঞ্চপ্যাড থেকে থাকে এখানে। সীমান্ত অতিক্রম করে জম্মু এবং কাশ্মীর দিয়ে পাকিস্তানি সন্ত্রাসীদের ভারতে ঢোকানো হয় এখান থেকেই। পরবর্তী জায়গার নাম Pakistan অধিকৃত কাশ্মীরের কোটলি। নিয়ন্ত্রণ রেখা থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত লস্কর ক্যাম্প। 50 জনেরও বেশি সন্ত্রাসী সব সময় থাকে এই আস্তানায়। তার পরবর্তী জায়গার নাম হচ্ছে বার্নালা ক্যাম্প। নিয়ন্ত্রণ রেখা থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত ছিল।
তারপরের নাম হচ্ছে সার্জাল ক্যাম্প। সাম্বা কাঠুয়ার বিপরীতে আন্তর্জাতিক সীমান্ত থেকে ৮ কিলোমিটার দূরে অবস্থিত জৈশের প্রশিক্ষণ কেন্দ্রটি। পরবর্তী হচ্ছে শিয়ালকোটের কাছে অবস্থিত মেহমুনা ক্যাম্প। এটি হিজবুল মুজাহিদিনের একটি প্রশিক্ষণ ক্যাম্প। আন্তর্জাতিক সীমান্ত থেকে ১৫ কিলোমিটার দূরে অবস্থিত এটি। এই operation sindoor অভিযানে একেবারে নিখুঁত লক্ষ্যে হামলা চালিয়েছে ভারতীয় সেনা। জৈশ-ই মোহাম্মদ এবং লস্কর-ই তৈবার ঘাঁটিতে নিখুঁতভাবে আক্রমণ চালিয়ে তা গুঁড়িয়ে দেওয়া হয়েছে বলে খবর জানা গিয়েছে। ভারতীয় সেনার এই অভিযান এবং সাফল্যে ঘুম উড়েছে Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সেখানকার সেনা আধিকারিকদের। এই সমস্ত কিছুর মধ্যে গোটা দেশবাসী এতদিন ধরে অপেক্ষা করছিলেন যেন এই দিনটা দেখার জন্য। বারবার কথা উঠছিল যে কবে ভারত প্রত্যাঘাত করবে, কবে ভারত তাদের নিজস্ব ক্ষমতা দেখাবে Pakistan কে। অবশেষে গভীর রাতে হওয়া মঙ্গলবার গভীর রাতের এই প্রত্যাঘাতের পরে ভারতবাসী যেন অনেকটাই আশার আলো দেখেছে। আর অন্যদিকে ওই ঘটনার পরে যারা তাদের প্রিয়জনকে হারিয়েছেন তারা বলছেন যে তারা এই সময়টা বা এই দিনটা দেখার জন্যই যেন অপেক্ষা করছিলেন। বিশেষ করে এই operation sindoor এই নামটিকেও তারা নিজেদের সঙ্গে কানেক্ট করছেন বলে জানিয়েছেন। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। আরো অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।